হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো এখন আমি যাইতেছি চুল কাটার জন্য। আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আজকে মাস খানিকের লাইন চুল কাটি না। তো এখন চুলগুলো বড় হয়ে গেছে, এখন দাড়িগুলো বড় হয়ে গেছে, তো কিছুটা ছোট করব, তার জন্য এখন যাইতেছি চুল কাটার জন্য। তো আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাইতেছি, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। 2 মাস আগে এই ফুল গাছগুলো দেখছি অনেক ছোট ছোট। তো এখন আইসা 2 মাস আগে আমি এই জায়গায় আসছি, তো এখন আইসা দেখি ফুল গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ফুলগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই আবুধাবি, ঠিক আছে? আবুধাবি সিটিতে আমি থাকি, তো ওই জায়গায় তো অনেক বড় বড় বিল্ডিং এবং ফুলগুলো অনেক সুন্দর এবং গাছগুলো সবুজ, ঠিক আছে? দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই জায়গাটা আসলে আমার কাছ থেকে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, ঠিক আছে? অনেক ভালো লাগে এই জায়গাটা আসতে। এই জায়গায় একটা পার্ক আছে, যে এটা হলো পার্ক। এই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে, ঠিক আছে? আর এই যে মূর্তি যাইতেছে দেখেন, এটা ইউকে, ঠিক আছে? তো এই জায়গায় ফুল গাছগুলো অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে তো আপনাদের রাস্তার পাশে ফুল গাছ লাগালে পোলাপানে ভাঙে ফেলায়, সামান্য একটা গাছ লাগালে ভাঙে ফেলায়, কিন্তু এই জায়গায় একটা টাচ করার মতো কারোর সাহস নেই, ঠিক আছে? তো আমার কাছ থেকে অনেক ভালো লাগছে, ঠিক আছে? এই দুবাই আবুধাবিতে এই জায়গা অনেক কঠিন রুলস, ঠিক আছে? আমাদের দেশে অনেক ছোট ছোট পশু পাখি মেরে ফেলায়, আর এই জায়গায় একটা পশু পাখি যে মারবে সে জরিমানা হবে, তাকে ফাইন দেওয়া হয় সরকারিভাবে, ঠিক আছে? এই যে কি সুন্দর কিউট বাচ্চা। আর এই জায়গায় সিগন্যাল মানতে হবে, যে সিগন্যাল ক্রস করবে তাকে ফাইন দেওয়া হবে, অটোমেটিক ফাইন আইসা পড়বে, দেওয়া লাগবে না। আপনার সিমে এবং এমিরেটস আইডির উপরে অটোমেটিক ফাইন এসে পড়ে, এগুলো দেওয়া লাগে না। তো ফুল গাছগুলো অনেক সুন্দর। তো এই দৃশ্যগুলো কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন কমেন্টে। এবং কি
তো অলরেডি আমার চুল কাটা শেষ, তো এখন রুমে চলে যাইতেছি। তো আমার চুল কাটাটা কেমন হয়েছে এবং দাড়িটা মোটামুটি ছোটো করছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা জানাবেন আমার চুল এবং দাড়ি কাটাটা কেমন হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। সকল হিন্দু মুসলিম সকল ভাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। সকল প্রবাসী যে যে আশা করে আসছে দেশে থেকে, সে আশা যেন পূরণ হয় এবং মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার রহমত দান করেন। আমিন।